আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম শ্রেণির গণিত বইয়ের প্রথম অধ্যায়ের উদাহরণ 10টা দেখব। 3.8-এর উপর দশমিক, 9-এর উপর দশমিক এবং 2.17-এর উপর দশমিক, 8-এর উপর দশমিক ও 5.89 7-এর উপর দশমিক, 9 8-এর উপর দশমিক যোগ করো। এই তিনটা সংখ্যাকে একসঙ্গে যোগ করা লাগবে। এটা হচ্ছে উদাহরণ 10। যে সংখ্যাগুলো দেওয়া আছে ওগুলোকে তুলে নেব। তুমি কিছু লেখা লাগবে এখানে, কমা দেওয়ার দরকার নেই। এখানে অনাবৃত্ত অঙ্ক আছে সংখ্যা, অনাবৃত্ত সংখ্যা হচ্ছে কয়টা? 0 1 2, লসাগু সমান 2 এবং আবৃত্ত অঙ্ক সংখ্যা, অনাবৃত্ত কিন্তু এগুলো যেগুলো দশমিক নয়, আবৃত্ত হচ্ছে এগুলো। প্রথমে 2, পরেও 2, তারপরে 3, লসাগু সমান 6। প্রথমে এটা তুলব, 3.89 সমান মোট 3-এর পরে দশমিক দিয়ে 8টা সংখ্যা লেখা লাগবে। 8 9, 3 উপর দশমিক 9, আবার 8 9 8 9 8 9, 6-এর উপরে দশমিক হবে। পরেরটার ক্ষেত্রে 2.178, 2 তো 2 থাকলো, 1 তারপর কোনো দশমিক হবে না, 8 7 দশমিক হবে না, 8-এর উপরে দশমিক হবে, 1 আর আমরা বসাবো না, আমরা 7 8, কারণ এই দুইটার উপরে দশমিক আছে, 1-এর উপর তো দশমিক নাই। 7 8 7 8, 7। তিন নাম্বারটা ছিল কি 5.89768 সমান 5.89 7-এর উপর দশমিক, 9-এর উপর দশমিক, 8-এর উপর দশমিক, 7-এর উপর দশমিক, 9 8-এর উপর দশমিক। তিনটাকে এবার একত্রে যোগ করব। আমরা দেখি এই যোগটা কত আসছে, তাহলে ক্যালকুলেটারে করে দেখি। 24, 24-এর 4, হাতে থাকলো 2,
ফ্রিজে খেজুর বাইরে নিয়ে
সরি এটা 7 হবে।
9, হাতে থাকলো 1। এবার এখানে দশমিক আছে, এখানে দশমিক বসিয়ে দেবো, এটা আমি ক্যালকুলেটরে করে নিয়েছি। এখানে আসে হচ্ছে 11 আমাদের করলে সম্পূর্ণ আসলে যোগ করে নিলাম আমি। এবার যোগ করার পরে সাইডে একটা ইয়া করা লাগবে, সেটা হচ্ছে সাইডে একটা দাগ দিয়ে নেবেন। তবে দিয়ে সর্ব বামে যেই সংখ্যা থেকে আমরা দশমিক শুরু করেছি, সর্ববামে আমরা এখান থেকে দশমিক দেওয়া শুরু করেছি, এখান থেকে সেই সংখ্যাটা আমরা তুলে নেব। সর্ববামের দশমিকের সংখ্যা 8 8 7, সর্ববামে শব্দ বামে এটা থেকে শুরু, এবং তারপরের একটা ঘরে তুলব, সর্ববামের প্রথম ঘর এবং দ্বিতীয় ঘর দশমিকটা তুলব, 9 7 9, দুইটা যোগ করে দেখবো কত হয়। 5, হাতে থাকলো 2, 23 প্লাস হাতে ছিল 2, 5। এটা যোগ করে 25 পেলাম, 25-এর 5, হাতে থাকলো কিন্তু আমরা 2। তাহলে এটা যোগ করে পাগলো 23, 23-এর সাথে 2 প্লাস করলাম, করে 25, 25-এর কত নিলাম 5 নিলাম, তাহলে হাতে কত থাকে, হাতে 2, হাতে কিন্তু 2 আছে আমাদের, সেই 2টা এখানে প্লাস করে দিতে হবে, 2 প্লাস। এখন এই দুইটা এটার সাথে প্লাস করে আমরা যে সংখ্যাটা পাবো এটাই হচ্ছে আমাদের আসল নির্ণীয় মান। 2 2 করি তাহলে 6 7 5 6 7 5 7 9.11 থেকে 6টা ঘরের উপর দশমিক, একটা এখানে একটা দশমিক বসবে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই তো এটাই হচ্ছে অ্যান্সার। অতএব নির্ণীয় যোগফল এটা 11.975.76576, এটাই হচ্ছে নির্ণীয় সমাধান।